আসসালামু আলাইকুম, শুভ সকাল। নাজমিনদের বাড়িতে এই জাম্বুরা গাছটা অনেক সুন্দর। জাম্বুরা এটা খাওয়া যায়, এখনই খাওয়া যায়, কিন্তু ভাদ্র মাস আসলে নাকি অনেক ভালো আর কি মিষ্টি হয়। অনেক ধরছে, হিউজ পরিমাণে। এই দিকটা ধরছে, আমি যদি এই দিক দেখাই, এই দিকটা ধরছে। আর একটা ব্যাপার কি, এই যে এরকম তাজা তাজা ফল, হ্যাঁ, এইটা কিন্তু যাত্রার ভাগ্যে হয় না, সত্যি কথা। যারা গ্রামে আছি আমরা, তারা কিন্তু এই জিনিসটা খুবই উপভোগ করি। একদম ফ্রেশ গাছ পাকা, যখন গাছে পাকবে ওখান থেকে ছিঁড়ে নিয়ে খাবেন বা খাবো, খুব মজা লাগবে। বিশেষ করে এটা জ্বরের ঔষধ। ভাদ্র মাসে কিন্তু একটা জ্বর আসে, এই জ্বরের মধ্যে যদি এটা ঢালা ঢালে মানে কাঁচা মরিচ বা শুট মরিচ দিয়ে সুন্দর করে ঢালানো যায়, খাইলে জ্বর ভালো হয়ে যায়। Vitamin C. শাপলা দিয়ে ভরে গেছে। আরও সকালবেলা আরও বেশি ফুটছিল, এখন বেলা নয়টা বাজে প্রায়। আস্তে আস্তে ইয়ে হয়ে যাইতেছে, শাপলায় শাপলা, এত পরিমাণ শাপলা। একটা বিল, এটা হচ্ছে বাড়ি, এই যে এটা নাজমিনদের বাড়ি, আর এই যে এটা হচ্ছে বিল, কত সুন্দর বিল। পাট আছে এদিক, হিউজ পরিমাণ পাটের আবাদ, শুধু এইখানেই না, আর অনেক দূরে আমি দেখছি। এদিকটা হচ্ছে পাটের আবাদে ভরপুর, পাটের আবাদ আছে।
আবার গাড়ি আসবো, আমরা গাড়ি দেখবো আবার।
ওই পাট কাটতেছে, একটু দেখাই আপনাদের। ক্ষেত খামারে পাট টাট কাটতেছে। এই যে এটা হচ্ছে নাজমিনদের বাড়ি। বাড়ির নাকি কাজ করবে এবার। ওই যে পাটের ক্ষেতটা পিছনে, ওইটাও ওইটাও তাদের। আমি যে দাঁড়িয়ে আছি এই সীমানা পর্যন্ত, এই যে এদিকে আরো আছে ওইখানে। মানে মোট কথা হচ্ছে যে এবার শীতকাল আসলে নাকি বাড়ির কাজ ধরবে, এরা বলতেছে আর কি আমাকে।
ভাইয়া।
এইখানে বসে বসে আড্ডা দেওয়ার একটা ভালো একটা প্লেস হয়েছে। এই যে রাস্তা, আর এইটা হলো আড্ডা দেওয়ার একটা জায়গা, আর সামনে হলো বিল। এই যে বিল, খোলামেলা জায়গা। অনেকেই দেখছেন নাজমিনদের বাড়ি, অনেক আগে দেখছেন অনেকেই, কিন্তু আসলে যারা নতুন তারা হয়তো দেখেন নাই আমার শ্বশুর বাড়ি। এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
এটা হচ্ছে তাই।
এই বিলে মাছের অভাব নেই, হিউজ পরিমাণে মাছ, আবার যোগেরও অভাব নেই। যোগ মাছ আছে, যোগ আছে। মানে এখানে যদি জাল নিয়ে ওই যে মাছ, ওই যে মানে অল টাইম মাছ ধরা যায়, কিন্তু এখানকার মানুষ মানে মাছ কম ধরে মাছ। আমাদের ওদিক হইলে তো মাছ ধরে। সুন্দর একটা প্লেস অবশ্য। আর আমার শ্বশুরবাড়ি এলাকার একটা কথা বলি, এনারা সমস্ত এই যে এই পাড়াটা যে দেখতেছেন, এই পাড়ার মানুষ, এরা এখানকার মানুষ নয়, এনারা হলেন জামালপুরের কাছাকাছি রাজীবপুর, আপনারা চেনেন, কুড়িগ্রাম জেলা শেষ সীমানা, রাজীবপুর উপজেলার মানুষ, কুড়িগ্রাম জেলা রাজীবপুর উপজেলার মানুষ। ওখানে চরাঞ্চল, যমুনা নদী বা ব্রহ্মপুত্র, অনেক নদী তো ওখান থেকে, ওই জন্য এনারা এখানে আসছেন। ওইখানে জায়গা জমি সব আছে এখনো, যায় এনারা সেই চরে যায়, গিয়ে গিয়ে দেখে আসে। তার আগে এনারা হলেন বাপদা, তারও আগের হচ্ছে ইয়া সিরাজগঞ্জের মানুষ, এনারাও সিরাজগঞ্জের মানুষ। তারপর রাজীবপুর, তারপরে হচ্ছে Nilphamari. মানুষের কত পরিবর্তন না! যেমন আমার দাদারা ছিলেন আসামে, তারপরে হলেন লালমনিরহাটে, তারপরে খাগড়াছড়িতে। ওনা আসাম থেকে হলো টাঙ্গাইল, টাঙ্গাইল থেকে হলো লালমনি, লালমনিরহাট থেকে খাগড়াছড়ি।
হুম।
আঁকি বাঁচতে পারে নাজমিন?
হয়।
ভালোই তো।
আমার আমার ভাই ভাই।
রাইয়ান তো নানার বাড়িতে এসে খুশি, তোমার কাছে কেমন লাগে?
হুম, ভালোই লাগে।
হ্যাঁ,
হাজার হইলেও বাপের বাড়ি।
হাজার এলো বাপের বাড়ি।
হুম।
হ্যাঁ, না ওই জন্য নিয়ে আসছি যে খালি বাড়িতে থাকতে থাকতে বোরিং হয়ে গেলা, হ্যাঁ একটু বাপের বাড়ি ঘুরে নিয়ে আসি।
আট মাস পরে মনে হয় আইছি।
তা না তুমি কইলে যে যাবো না প্রথম, না কইলে যাবো না, কে আসবে চাও নাই কে প্রথম?
আসতে চাই নাই, একা একা।
আবার এই জায়গায় একটা জিনিস ভাল লাগে না, সেটা কি জানো, বাজার ঘাট কাছে নাই না,
কাছে কোনো বাজার নাই।
কাছে মানে কোনো কিছু কিনে এনে যে খাবা সেটাও কিন্তু নাই।
হ্যাঁ।
খালি দিয়ে দুইটা দোকান আছে, একটা হলো ইলিশ মাছ তো একটা রুই মাছ।
হুম, রাইয়ান তো মহা খুশি, রাইয়ান হিনাইসার কথা শিখে গেছে।
হুম।
রাইয়ান আর নানাক দে নানু, এখনই কয় নানু। হ্যাঁ, ওকেও শিখে দিছে নানু, ওই ওই একলা একাই কইতেছে নানু।
না,
হ্যাঁ,
মানে বাড়ছে, শাক বাড়ছে বানানি খাইতো।
তোমার এদিকে খোলা মেলা তো, তো বাড়ি ঘর দিয়ে এবার ঠিক করবো না,
হ্যাঁ,
এবার শীতকালে কাজ ধরবো। কি করবো, বিল্ডিং করবো? হ্যাঁ,
আল্লাহ বাঁচাই রাখুক।
আশা আছে ওইটাই।
আশা ওইটাই আছে,
হ্যাঁ,
করুক, বিল্ডিং করাই ভালো। আমার মনে হয় টিন টুন না না ঠিক করে একবারে বিল্ডিং করা অনেকই ওটি ভালো।
টিন দিয়ে ওইটাই খরচ হয়।
টিন দিয়ে তো ওই একই খরচ হয়, এই কাঠ কেন বাঁশ কেন, আমি কই কাঠ টাট না কিনে রড কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
হুম, না মন্দ করলাম কথাটা।
না,
ভাই আমি খালি দেখতে পাচ্ছি না।
তোমার এই জায়গাটা খোলা মেলা তো, এটাই ভালো লাগে, খোলামেলা,
হুম, লোকাল রাস্তায়।
একদম লোকাল রাস্তা। হ্যাঁ, খালি পরে গেলে এলো আমার এটা শাশুড়ি, এটাই রান্না করে খাওয়ায় সবাই রে।
হ্যাঁ না তো স্বাভাবিক।
হুম,
ওই জায়গায় বাতাস লাগে,
ভাইয়া
বাতাস লাগে।
খুব বাতাস লাগে।
কাল তো তুমি উঠছিলে,
তোমাকে বলছিলাম গরম।
এই জন্যই তো ওটি বানাইছে। বাড়ি বাড়ি একটা করে আছে, ওই জায়গায় আছে
এগুলো গাছের ক্ষতি হয়।
গাছের ওই যে আম ধরে না, এটি বানাইছে দিকে।
হ্যাঁ
ঠিক আছে আম খাই না তুই।
আগে দিছিল জাম্বুরা গাছে, পরে মনে গাইলেছে মানে নাই দিছে।
হ্যাঁ,
ও জাম্বুরা গাছে তো রান্ধি নাই।
কি জাম্বুরা আছে।
ওই সেই জাম্বুরে ধরছে,
জাম্বুরা গাছ
হ্যাঁ, জাম্বুরা দিলে পাকলে যে মিষ্টি লাগে।
অনেক জাম্বুরে ধরছে।
এই যে আব্বা ঘুমো না।
ডালিম ধরে নাই,
পিপ পিপ।
ধরছিল খাইছি।
কো পাকা নাই,
ছোট
ছোট ডালিম।
কেবল কেবল ধরতেছে মনে হয় আবার।
ওই যে জাম্বুরা
এই যে এগুলা দেশি ডালিম না, মিষ্টি কম হইলো এগুলো কিন্তু ভালো,
না পাকলে মিষ্টি আছে।
কি মজা লাগে।
পাকলে মিষ্টি আছে না।
আগে না এই যে একটা পেয়ারা গাছ ছিল দেখো,
হ্যাঁ,
তিন
ওই যে ওই জায়গায় একটা পেয়ারা গাছ ছিল, লাল পেয়ারা।
কনে?
কি মজা লাগে।
ওই যে পাট গিলে রাখছে না ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ইটটা গাছ ধরছে না,
এ আগে হুসাইন ওই বাড়ির তিনটা না চারটে, এরা কি করে গাছে ডালে উঠে এমন ঝাঁকান ঝাঁকায় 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 ঝাঁকাইতে ঝাঁকাইতে আব্বাকে শালা তো জন্য খাইবে আর হবে না কি যেন কুড়ালে না একসাথে দিছে ভালো। এই জায়গায় আছিল একটা, এটাও ভালো দিছে।
ওই জায়গায় ছিল
লাল পেয়ারা, হাই রে মিষ্টি।
ওরে কাঁঠাল গাছের একের মাথায় না কাঁঠাল ধরছে রে,
কাঠল তো এত বড় একটা ধরছিল।
ইয়ে
ওগুলো পারবো কেমনে?
পারে আবার করে
হ্যাঁ
পয়সা যায় এমনি করে
ওগুলা ব্যাগ দিয়ে ই দিয়ে বানায় একবার ওই মাথা এত বড় একটা
দেখো কাঁঠাল গাছের আয়ে
মধ্যে কি দেখা।
ধরছিল।
কি সুন্দর কাঁঠাল ধরছে। হ্যাঁ,
আমার ঘরে সুন্দরী কিন্তু কেউ খায় না, নষ্ট করে।
খাওয়ার মানুষ নাই তো কর। আমার মা হলে তো প্রতিদিন একটা করে খাইলেন।
খাওয়ার
এগুলো খাওয়া, এগুলো ভালো তো, ভালো ফল।
কলাগুলো দেখেন কি অবস্থায় আছে। এগুলো কলা কিন্তু দাম অনেক, একটাই বিশ টাকা করে, একটাই পনেরো টাকা বিশ টাকা। এগুলো মিষ্টি। আবার এগুলো কলা দিয়ে পানি ভাত খাইলে অনেক মজা লাগে, দুধ দিয়ে খাইলে ভালো লাগে। তারপরে গমের গুঁড়া, আগে মানুষ খাইতো গমের গুঁড়া, এই এই কলা দিয়ে খাইতো, সুন্দর লাগতো, অনেক ভালো একটা কলা। এটাতে হচ্ছে কীটনাশক নাই, একদম অথেন্টিক অর্গানিক কলা। এটা পুষ্টিগুণ ভরা, কিন্তু আমরা এটাই খাই না। ওই যে বড় দেখা যায় কেমন বিশ্রী দেখতে, এই জন্য আমরা খাই না। আসলেই ভালো জিনিসের কদর আমরা কমই বুঝি। কি দিয়ে ভাত খাও?
পাটের শাক ভাজা।
পাটার শাক ভাজি। হ্যাঁ, কি করবে এখন, নিজেই রান্না করে খাওয়া লাগে এটা এসে না। আমার শাশুড়ি নাই, হ্যাঁ এখন শাশুড়ি থাকলে তো উনি নিজেই রান্না বান্না করে খাওয়াইতো।
এখানে আট বাজার নাই।
এখানে হাট বাজার কম। হুম, আমাকে যেমন ছয় মাথা বাজার কাছেই না, এখানে এইরকম নাই।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Lr Agro video কেমন হলো জানাইন। আল্লাহ হাফেজ।